এবার পরীমণি কাণ্ডে চাকরি হারালেন সেই এডিসি কর্মকর্তা সাকলায়েন। পরীমনির সঙ্গে রাত্রি যাপন এমন নানা অভিযোগের পর চাকরি ছাড়তে বাধ্য হলেন সেই কর্মকর্তা। অপরদিকে জামিন পেলেন সেই বোট ক্লাবের রাতের ঘটনার মামলায় পরীমণি। আলোচিত চিত্রনায়িকা পরীমনির সঙ্গে অবৈধ সম্পর্কে প্রমাণ মেলায় চাকরি হারাচ্ছেন ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের ডিবি সাবেক অতিরিক্ত উপকমিশনার এবং বর্তমানে অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ গোলাম সাকলায়েন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পিএসসিকে দেয়া এক চিঠিতে বলা হয়েছে, তদন্তে উঠে এসেছে নায়িকা পরীমনির সাথে সাকলায়েনের বিবাহ বহির্ভূত অনৈতিক সম্পর্ক ছিল। তাছাড়াও এই কর্মকর্তা পরীমনির বাসায় গিয়ে প্রায় সময়ই থাকতেন। সাকলায়েনের স্ত্রী তার সরকারি বাসায় না থাকার নানা অভিযোগও তুলেছিল এর পূর্বে। ঘটনাটি মূলত দুই হাজার একুশ সালের একই আগস্ট, তখন সকাল ছয়টা থেকে দুইটা পর্যন্ত এবং রাত তিনটা পর্যন্ত রাজারবাগ অনুমতি পুলিশ অফিসার্স কোয়ার্টার্সে নায়িকা পরীমনির আসা যাওয়া ছিল। একটি সিসি ফুটেজ ও ভিডিও ভাইরাল হয়েছে এবং প্রতিবেদন বিশ্লেষণ ও সাক্ষীদের জবানবন্দিতে প্রমাণিত হয়েছে যে গত একই আগস্ট দুই হাজার একুশ সালে পূর্ব পরিকল্পনা ও সাকলায়েনের স্ত্রী বাসা না থাকা অবস্থায় পরীমণি তার বাসায় গিয়েছেন রাজারবাগে। প্রায় সতেরো ঘন্টা সেখানে অবস্থানও করেছিলেন পরীমণি। শুভ জন্মদিনও পালন করেছেন। পরীমণি দুই আগস্ট রাত একটা তিরিশ মিনিটে বাসা ত্যাগ করেছিলেন। নায়িকা ও সাকলায়েনের পরীমণি সম্পর্কের বিষয়টি বিভিন্ন অনলাইন এবং প্রিন্ট মিডিয়ায়, টেলিভিশনে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়ও ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছিল তখন, যার ফলে জনমনে এ বিষয়ে নানারূপ বিরূপ প্রতিক্রিয়া ও সমালোচনার জন্ম দেয় তখনই। গোলাম সাকলায়েন পুলিশের একজন দায়িত্বশীল কর্মকর্তা হয়ে সরকারি দায়িত্বের বাইরে নায়িকা পরীমনির সাথে অতিমাত্রায় যোগাযোগ ছিল এবং ওই পুলিশ কর্মকর্তার স্ত্রী বাসা না থাকা অবস্থায় তার বাসায় আসা যাওয়া করতেন নায়িকা পরীমণি। পুলিশ কর্মকর্তা সাকলায়েন তিনি বিবাহিত এবং এক সন্তানের জনক হওয়া সত্ত্বেও পরীমনির সাথে তার বিবাহ বহির্ভূত অনৈতিক সম্পর্ক গড়ে উঠেছিল। পরীমনির সাথে জন্মদিন উদযাপন ও নিজের সরকারি বাসভবনে নিজ স্ত্রীর অবর্তমানে সময় কাটানোর মতো ঘটনা বিভিন্ন প্রসার মাধ্যমে তা প্রসারিত হওয়ায় সরকারি ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। উল্লিখিত অভিযোগে তার বিরুদ্ধে বিভাগীয় মামলা হয়েছিল তখন। গোলাম সাকলায়েনের বিরুদ্ধে সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা দুই হাজার আঠারো এর বিধি অনুযায়ী অসদাচরণ এর দায়ে অভিযোগনামা ও অভিযোগ বিবরণী জারি করা হয়। অভিযুক্ত কর্মকর্তা আনীত অভিযোগের প্রদান পূর্বক ব্যক্তিগত শুনানি প্রার্থনা করেন। বিভাগীয় মামলাটি তদন্তপূর্বক প্রতিবেদন পাঠানোর জন্য জননিরাপত্তা বিভাগের যুগ্ম সচিব প্রশাসন হায়াত উদ উল্লাহ খানকে বলা হয়। অবশেষে নিজে চাকরি ছাড়তে বাধ্য হলেন পরীমণি কাণ্ডে। অবশেষে জয়ী হল Porimoni. Porimoni একটি পোস্ট করেছেন, বাই বাই রাসেল ভাইপার। কাকে ইঙ্গিত দিয়ে তিনি বাই বাই রাসেল ভাইপার বলেছেন সেটা এখনও অজানা। প্রশ্ন জেগেছে জনমনে।